তুই তো একটা চিল, তুই মানুষের মতো কথা বলতে পারিস কি করে?
তোর বাবা কয়েক বছর আগে হঠাৎ হারিয়ে গিয়েছিলেন, যিনি আজ অবধি ফেরেননি। আমি তোর বাবার রহস্যের কথা বলতে পারি। তোর বাবা কোনো সাধারণ মানুষ ছিলেন না।
তোর কথা আমি কেন বিশ্বাস করব?
কখনো ভেবেছিস তুই গত আট বছর ধরে বাবা ছাড়া বেঁচে আছিস?
তুই তো আমার সম্পর্কে সব জানিস, তুই কে?
আমি এখনই তোকে বলতে পারবো না, তার জন্যে তোকে আগে আমাকে অভিশাপ থেকে মুক্ত করতে হবে।
শহরে গিয়ে আমাকে ভুলে যাবি না তো?
শান্তি, আমি জানি তুই আমাকে ভালোবাসিস। আমি শহর শুধু তোর জন্যই যাচ্ছি,
যাতে সম্মানের সঙ্গে তোর বাবার কাছে তোর হাত চাইতে পারি।
চন্দনপুর নামে এক ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে থাকত রোহন নামে এক আঠেরো বছরের যুবক। রোহন ছিল এতিম। তার মা তাকে জন্ম দেবার কিছুদিন পরেই মারা যান। বাবা ছিলেন তার একমাত্র আশ্রয়, একমাত্র পরিবার। কিন্তু যখন রোহনের বয়স মাত্র দশ বছর, এক ঝড়ো রাতে তার বাবা হঠাৎ করেই নিখোঁজ হয়ে যান। কেউ জানে না তিনি কোথায় গেলেন, জঙ্গলে হারিয়ে গেলেন নাকি কেউ নিয়ে গেল, এখনও রহস্যই রয়ে গেছে। রোহন গ্রামের এক পুরনো ভাঙাচোরা কুড়ে ঘরে একা থাকত। দিন কাটত কষ্টে, কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত জেদ, বাবাকে খুঁজে বের করতেই হবে।
রোহন তার ঝুপড়িতে বসেছিল। এমন সময় শান্তি নামের একটি মেয়ে হাতে খাবারের থালা নিয়ে ভেতরে ঢুকে পড়ল।
তুই বারবার আমার জন্য খাবার নিয়ে কেন আসিস শান্তি?
কারণ আমি জানি না তুই কি খেয়ে আছিস, আর তুইও তো জানিস আমি কেন তোর জন্য খাবার নিয়ে আসি।
তোর এই উপকার আমি কখনো ভুলতে পারবো না রে।
এটা উপকার নয় রোহন, এটা আমার ভালোবাসা।
এটুকু বলে শান্তি চোখ নামিয়ে চুপচাপ ঝুপড়ি থেকে বেরিয়ে গেল। কিছুক্ষণ পর বাইরে এসে দেখে ঝুপড়ির সামনে গ্রামের জমিদার দাঁড়িয়েছিলেন।
রোহন বাবা, খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ জমিদার মশাই, আপনার মেয়ে শান্তি কিছুক্ষণ আগে আমাকে খাবার দিয়ে গেছে।
ভালো করেছে। তুই এখন বড় হয়ে গেছিস বাবা, নিজের খেয়াল নিজে রাখতে শেখ।
জমিদার মশাই, বারো বছর বয়স থেকে আজ অবধি আপনি আমার খেয়াল রেখে এসেছেন, কিন্তু এখন আমার লজ্জা লাগছে। এখন আমি কিছু কাজ করতে চাই।
তোর কথাই সত্যি আছে রোহন। গ্রামের পাশে জঙ্গলটা এখন আর আগের মতো ভয়ঙ্কর নেই। তুই যদি চাস ওখানে গিয়ে কাঠ কাটতে পারিস কিংবা মধু সংগ্রহ করতে পারিস।
হ্যাঁ, আমি এটারই করব জমিদার মশাই। এখন সময় এসেছে আমি নিজের জন্য আর যারা আমার আপন তাদের জন্য কিছু করব।
রোহন জঙ্গলের দিকে রওনা দিল। কিছুক্ষণ পর রোহন জঙ্গলে পৌঁছে গেল।
আজ ভালো গাছ দেখিনি, কাল কুড়ুল নিয়ে এসে এগুলো কেটে কাঠ বাজারে বেচব। জমিদার মশাই ছোটবেলা থেকে আমার অনেক সাহায্য করেছেন, এখন আমি নিজের পায়ে দাঁড়িয়ে দেখাব।
রোহন এটুকু বলতে না বলতেই তার নজর পড়ল একটা গাছের ওপর একটা চিল বসে তাকে একদৃষ্টে দেখছিল। কেন জানি সেই চিলটাকে তার বড় অদ্ভুত লাগল।
বড় আশ্চর্য ব্যাপার, এই চিল আকারে অন্য চিলের চেয়ে বড়, আর এটা আমাকে এভাবে দেখছে কেন?
রোহন এটুকু বলতেই চিলটা উড়ে তার কাছে এলো আর মানুষের কণ্ঠে বলল,
আমি তোকে চিনি, তুই কি রঘুনাথের ছেলে না?
তুই তো একটা চিল, তুই মানুষের মতো কথা বলতে পারিস কি করে?
আমি না জিজ্ঞাসা করছি, তার উত্তর দে। তুই কি রঘুনাথের ছেলে?
হ্যাঁ, আমি রঘুনাথের ছেলে।
তোর বাবা কয়েক বছর আগে হঠাৎ হারিয়ে গিয়েছিলেন, যিনি আজ অবধি ফেরেননি। আমি তোর বাবার রহস্যের কথা বলতে পারি। তোর বাবা কোনো সাধারণ মানুষ ছিলেন না।
জানি না তুই কে, তোর কথা আমি কেন বিশ্বাস করব?
কখনো ভেবেছিস তুই গত আট বছর ধরে বাবা ছাড়া বেঁচে আছিস, কিন্তু গ্রামে কেউ তোর বাবার কথা মুখেও জানে না, কেউ তোর কোনো সাহায্য করে না, শুধু তোর গ্রামের জমিদার ছাড়া।
তুই তো আমার সম্পর্কে সব জানিস, তুই কে?
আমি এখনই তোকে বলতে পারবো না, তার জন্যে তোকে আগে আমাকে অভিশাপ থেকে মুক্ত করতে হবে।
রোহন জানে না কেন, কিন্তু সেই চিলটার কাছে তার ভয় লাগতে শুরু করল আর সে দৌড়ে গ্রামের দিকে পালিয়ে গেল।
বাড়ি ফিরে রোহন জোরে জোরে হাঁপাতে লাগল।
সেই জঙ্গলটা তো বড্ড অদ্ভুত। ওখানকার পাখিও মানুষের ভাষায় কথা বলে। এখন আমি আর ওই জঙ্গলে কখনো যাব না।
তখনই সেখানে শান্তি এসে পড়ল। তার হাতে খাবার ছিল। অর্জুনকে ভয় পেয়ে থাকতে দেখে সে বলল,
কি হয়েছে রোহন? তোর কপালে ঘাম কেন? তাও এই কনকনে ঠান্ডায়? আর তুই এত ঘাবড়ে গেছিস কেন? রোহন শান্তি কাছে কিছু লুকত না, কাঁপা কাঁপা ঠোঁটে সব কথা বলে দিল।
রোহন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে যখন রোহন ঘুম থেকে উঠল, তখন তার মনের ভয় কেটে গিয়েছিল। সে নিজের মনেই বলল,
আমি বোধহয় ওই চিলটাকে কথা বলতে দেখে একটু বেশি ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু তার কথায় সত্যি মনে হয় ওই চিলটা আমার বাবার সম্পর্কে কিছু না কিছু জানে। আর সে ঠিকই বলেছিল, গ্রামে আমার বাবার কথা কেউ বলে না। আমি জমিদার মশাইয়ের কাছেও যখন বাবার কথা জিজ্ঞেস করেছিলাম, তিনিও কথা এড়িয়ে গিয়েছিলেন। শুধু এটুকুই বলেছিলেন যে আমার মা আমাকে জন্ম দেওয়ার পরেই মারা গিয়েছিলেন, আর আট বছর আগে বাবা জঙ্গলে গিয়েছিলেন, ফিরে আসেননি।
রোহন গভীর চিন্তায় ডুবে গেল আর তারপর আবার জঙ্গলের দিকে রওনা দিল। কিছুক্ষণ পর রোহন জঙ্গলের সেই জায়গায় গিয়ে বাড়িয়েছিল যেখানে সে চিলটার সঙ্গে দেখা হয়েছিল।
আমি জানতাম তুই নিশ্চয়ই আসবি, কারণ তুইও তোর বাবা রঘুনাথের মতোই সাহসী।
তুই বল, আমার বাবার সম্পর্কে তুই কি জানিস? তিনি কোথায় আছেন? তিনি কি বেঁচে আছেন?
কাল আমি বলেছিলাম, তার জন্য তোকে আগে আমাকে অভিশাপ থেকে মুক্ত করতে হবে। তবে তুই চিন্তা করিস না, আমি তোর সাহায্য করতে এসেছি।
তুই আমাকে তোর বন্ধু ভাব। আমি জানি তুই ছোটবেলা থেকে দারিদ্রতার সঙ্গে লড়াই করছিস, আর মাঝে মাঝেই ব্যাপারে তোর লজ্জাও হয়।
যখন জমিদার বাবুর মেয়ে আমার জন্য খাবার নিয়ে আসে, তখন আমার খুব লজ্জা হয়। সে আমাকে ভালোবাসে, আমিও তো তাকে ভালোবাসি, কিন্তু এখনও নিজের পায়ে দাঁড়াতে পারিনি। শেষে কি মুখে জমিদার কাছে তার মেয়ের শান্তি হাত চাইব?
আমি এই জঙ্গলের সব রহস্য জানি, চল আমার সঙ্গে।
এই বলে চিলটা উড়ে চলল আর রোহন তার পিছু পিছু হাঁটতে লাগল।
কিছুক্ষণ পর চিলটা একটা গুহার কাছে থামল আর মাটিতে বসে বলল,
এই সেই জায়গা রোহন, তোকে এই জায়গাটা খুঁড়তে হবে।
রোহন মাটি খুঁড়তে শুরু করল। কিছুক্ষণ পর সেখানে একটা বাক্স দেখা গেল।
এখন এই বাক্সটা খোলো।
রোহন বাক্সটা খোলার সঙ্গে সঙ্গে তার চোখ আশ্চর্য হয়ে গেল।
আরে, এখানে তো অনেক মোহর! এগুলো বিক্রি করে তো আমি ধনী হতে পারি।
এসব তোরই, আগে তুই ধনী হ, তারপর আমি তোকে বলবো কিভাবে আমি অভিশাপ থেকে মুক্ত হব। তারপর আমি তোকে তোর বাবার সঙ্গেও দেখা করিয়ে দেব। আমি জানি তিনি এখন কোথায় আছেন।
কিন্তু একটা কথা বল, তুই কি করে জানলি ওই গুহার মাটির নিচে বাক্সটা পোতা আছে?
বোধহয় তুই ভুলে গেছিস, কিছুক্ষণ আগেই আমি তোকে বলেছিলাম আমি এই জঙ্গলের সব রহস্য জানি।
কিন্তু আমি তো জীবনে এখনও কোনো কাজ করিনি। যদি আমি এই বাক্সটা নিয়ে গ্রামে যাই আর রাতারাতি ধনী হয়ে যাই, তাহলে লোকে আমাকে নানা রকম প্রশ্ন করবে।
তারও একটা উপায় আছে আমার কাছে। তুই গ্রামের জমিদার, বলবি যে তুই ব্যবসা করতে চাস আর কয়েকদিনের জন্য রাজ্যে যেতে চাস। তারপর সেখানে গিয়ে এই হিরেগুলো বেচে দিবি। এরপর যখন তুই ধনী হয়ে ফিরবি, তখন সবাই ভাববে তুই ব্যবসায় খুব লাভ করেছিস।
ঠিক আছে, আমি তাই করব।
কিন্তু একটা কথা বল, ধনী হয়ে গিয়ে আমাকে ভুলে যাবি না তো?
একদম না। আমার ধনের চেয়ে অনেক বেশি ইচ্ছে আমার বাবার সঙ্গে দেখা করার।
এটুকু বলে অর্জুন বাক্সটা নিয়ে গ্রামে ফিরে গেল।
পরের দিন সে জমিদারের কাছে গিয়ে বলল,
জমিদার বাবু, আমি রাজ্যে গিয়ে ব্যবসা করতে চাই।
রোহন, তুই তো কখনো গ্রামের বাইরে যাসনি। ব্যবসা করতে গেলে টাকা লাগে, অভিজ্ঞতা লাগে। তুই এসব কি করে করবি?
আমি রাজ্যে গিয়ে পরিশ্রম করব, মজুরি করব, কিন্তু এখন কিছু হয়েই এই গ্রামে ফিরব।
এটা শুনে জমিদার গভীর চিন্তায় ডুবে গেলেন। তারপর মুচকি হেসে বললেন,
যদি তোর ইচ্ছে সত্যি হয়, তাহলে তুই তোর লক্ষ্যে নিশ্চয়ই সফল হবি। আমার আশীর্বাদ তোর সঙ্গে আছে।
রোহন বাক্সটা লুকিয়ে গ্রাম থেকে বেরিয়ে গেল। পথে শান্তির সঙ্গে তার দেখা হয়ে গেল।
শহরে গিয়ে আমাকে ভুলে যাবি না তো?
শান্তি, আমি জানি তুই আমাকে ভালোবাসিস, আর আমিও তোকে ভালোবাসি। শুধু বলার সাহস কখনো হয়নি।
আমি শহর শুধু তোর জন্যই যাচ্ছি,
যাতে সম্মানের সঙ্গে তোর বাবার কাছে তোর হাত চাইতে পারি।
আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব যেন তুই তোর লক্ষ্যে সফল হয়ে ফিরিস।
রোহন মুচকি হেসে শহর দিকে রওনা দিল। সেখানে পৌঁছে একটা সরাইখানায় উঠল আর বাক্স থেকে কিছু হিরে বের করে এক জহুলির কাছে গেল।
আরে ভাই, এত বড় দামি হিরে, এগুলো তুই কোথায় পেলি?
এগুলো আমার বাবার। তিনি ছিলেন হীরের বড় ব্যবসায়ী।
জহুরি রোহনকে তার চাওয়া দাম দিল। রোহন রাজ্যে কিছুদিন থেকে আরও হিরে বেচে ধনী হয়ে গেল। তারপর সে গ্রামে ফিরল। রোহনকে দেখে জমিদার আর শান্তি খুব খুশি।
কয়েকদিনের মধ্যেই রোহনের ঝুপড়ির জায়গায় একটা বড় হালি তৈরি হয়ে গেল। চাকর বাকরও হল।
এখন তুই ধনীও হয়ে গেছিস, গ্রামে তোর সম্মানও বেড়ে গেছে। আগে লোকে তোকে এতিম ভেবে দয়ার চোখে দেখত, এখন সেই দৃষ্টি বদলে গেছে। এখন তুই আমার বাবার কাছে আমার হাত কবে চাইবি?
চিন্তা করিস না শান্তি, আর কয়েকদিন ধৈর্য ধর, তারপর আমি নিজেই তোর বাবার কাছে তোর হাত চাইতে যাব।
আমার তোর ওপর পুরো ভরসা আছে। লক্ষ্মী চলে যাওয়ার পর নিজের মনে, শুধু একবার আমার বাবার সঙ্গে দেখা হয়ে যাক, তারপর আমি তাকেই জমিদারের কাছে পাঠাব তোর হাত চাইতে। কি আনন্দের মুহূর্ত হবে সেটা।
এখন আমার আবার চিলটার কাছে যাওয়া উচিত।
এইটুকু বলে রোহন জঙ্গলের দিকে রওনা দিল। কিছুক্ষণ পর রোহন জঙ্গলের সেই জায়গায় পৌঁছে গিয়েছিল যেখানে তার চিলের সঙ্গে প্রথম দেখা হয়েছিল। তখনই সেখানে এক সাধু এসে হাজির হলেন, যিনি একটা গাছের তলায় বসেছিলেন।
তুই কে আর এখানে কি করছিস? তোর চেহারা কারোর সঙ্গে খুব মিলে যায়, হয়তো আমি তোর বাবাকে চিনি।
আমি রঘুনাথের ছেলে, আর আমি এখানে প্রায়ই আসি যাই।
এটা শুনে সাধু চমকে গেলেন, কিন্তু কিছু বললেন না এবং চুপচাপ সেখান থেকে চলে গেলেন।
সাধু চলে যাবার সঙ্গে সঙ্গে চিলটা উড়ে সেখানে এসে পড়ল।
সেই সাধু তোকে কি বলছিল?
সে শুধু বলেছিল যে হয়তো সে আমাকে চেনেনি। আমি তাকে বলে দিয়েছি যে আমি রঘুনাথের ছেলে।
সেই সাধু একটা ভণ্ড, যে শুধু সাধুর চোলা পড়ে আছে, কিন্তু ভেতরে সে একটা শয়তান।
আমার ওই সাধুর সঙ্গে কোনো মাথা ব্যথা নেই, আমার শুধু তোর সঙ্গে আর আমার বাবার সঙ্গে মাথা ব্যথা। এখন বল, আমি তোকে অভিশাপ থেকে কিভাবে মুক্ত করতে পারি?
চল আমার সঙ্গে।
চিলটা উড়তে উড়তে রোহনকে সেই গুহার দিকে নিয়ে গেল, যেখানে আগে মাটির নিচে রোহন অনেক দামি হিরে পেয়েছিল। গুহার ভেতরে একটা বড় অদ্ভুত পাথর রাখা ছিল, যেটা রঙিন আলোয় ঝলমল করছিল।
কাল পূর্ণিমার রাত। কাল তুই পূর্ণিমার রাতে এই জায়গায় এসে মাঝরাতে চোখ বন্ধ করে এই পাথরটা ভেঙে ফেলবি। পাথর ভাঙার সঙ্গে সঙ্গে আমি অভিশাপ থেকে মুক্ত হয়ে যাব, আর তখন আমি তোকে বলে দেব তোর বাবা কোথায় আছেন।
আমি কি এই পাথরটা এখনই ভেঙে ফেলব?
না, কাল পূর্ণিমার রাতে এই পাথর ভাঙা জরুরি।
এটুকু বলেই চিলটা হঠাৎ অদৃশ্য হয়ে গেল। রোহন চুপচাপ সেখান থেকে ফিরে এলো। রোহন বাড়ি পৌঁছে গেল, তখনই পেছন পেছন সেই সাধু সেখানে এসে হাজির হলেন।
আমি নিজের চোখে দেখেছি তুই চিলের সঙ্গে কথা বলছিলিস। হ্যাঁ, কিন্তু তুই এই নিয়ে কেন জিজ্ঞেস করছিস?
দেখ, তুই ওই চিলটাকে চিনিস না, সেটা কোনো সাধারণ চিল নয়।
আমি জানি, কিন্তু আমি আর যা কিছু সব ওই চিলের জন্য। ওই চিলটা আমার বাবার সম্পর্কে জানে, আর আমি যে কোনো মূল্যে আমার বাবাকে পেতে চাই।
তোর বাবা আর এই সংসারে নেই। ওই চিলটা তোকে ফাঁসিয়ে অভিশাপ থেকে মুক্ত হতে চায়।
এটা শুনে রোহন রেগে গেল।
আমি সাধুদের সম্মান করি, কিন্তু তোর মতো ভণ্ড সাধুদের নয়। এর বেশি আমি একটাও কথা শুনতে পারবো না। এখান থেকে বেরিয়ে যা।
সাধু কিছু বলতে যাচ্ছিলেন, তখনই রোহন তার চাকরদের আদেশ দিয়ে বলল,
এটাকে ধাক্কা দিয়ে বাইরে বার করে দাও।
চাকররা সাধুকে ধাক্কা দিয়ে বাইরে বের করে দিল। তখনই জমিদার আর শান্তি সেখানে পৌঁছে গেলেন।
আপনি তো সেই সাধু যিনি জঙ্গলে তপস্যা করেন। আপনি রোহনহালিতে কি করছিলেন? আর রোহনের নোকাররা আপনাকে ধাক্কা দিল কেন?
রঘুনা ছেলে রোহন মূর্খ হয়ে গেছে। সে সেই ভুলটাই করছে যেটা তার বাবা নিজের।
এই ভিডিওটা এখানেই শেষ নয়। যদি দু নম্বর পার্ট দেখতে চাও, কমেন্ট করো পার্ট টু।